আবারও নতুন করে ক্রিকেট দুনিয়ার লাইমলাইটে চলে এলেন চোদ্দ বছরের সেই বিস্ময় বালক Vaibhav Suryavanshi. নামটা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। এই মুহূর্তে তিনি ইন্ডিয়া এ টিমের হয়ে রাইজিং স্টার এশিয়া কাপে খেলছেন, যে পার্টিকুলার টুর্নামেন্টটা কাতারে অনুষ্ঠিত হচ্ছে। গতকাল ইউএই মানে সংযুক্ত আরব আমিরশাহির বিপক্ষে তিনি ওপেন করতে নেমে মাত্র বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের একটা বিস্ফোরক আগুন ঝরা ফায়ারি একটা ইনিংস খেলেছেন ভারতীয় দলের জন্য। ঠিকই শুনেছেন আপনারা, বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের তিনি ইনিংসটা খেলেছেন, যেটাকে তিনি সাজিয়েছেন এগারোখানা চার আর পনেরোখানা বিশাল ছক্কার মাধ্যমে। মানে দেখা যাচ্ছে শুধু চার আর ছক্কা থেকে তিনি মাত্র ছাব্বিশ বল খেলে তুলে ফেলেছিলেন একশো চৌত্রিশ রান, যেখানে শুধু ওই পার্টিকুলার জায়গাতেই তার স্ট্রাইক রেট দেখাচ্ছে ফাইভ হান্ড্রেড প্লাস, আর ওভারঅল ইনিংসটা তার স্ট্রাইক রেট ছিল থ্রি ফর্টি থ্রি এর মতো। মানে কোনো সরকারি ম্যাচে যেই প্রতিপক্ষ হোক না কেন এই এত হাই স্ট্রাইক রেট মেনটেন করে, মানে তিনশো পেরিয়ে যেটা সাড়ে তিনশোর কাছাকাছি চলে গেছে, এটা এক প্রকার কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। আর এই অবিশ্বাস্য জিনিসগুলোই কিন্তু Vaibhav Suryavanshi যবে থেকে ক্রিকেট দুনিয়ার লাইমলাইটে এসেছেন সেই কাজগুলো কিন্তু অবলীলায় খুবই অনায়াসে করে দেখাচ্ছেন। এই Vaibhav Suryavanshi কিন্তু আলোচনায় প্রথম এসেছিলেন গত বছর আইপিএল এর মেগা অকশনের টাইমে, যেখানে আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে সেই সময় তার বয়স ছিল তেরো। রাজস্থান রয়্যালস কিন্তু মেগা অকশন থেকে তাকে এক কোটি দশ লক্ষ ইন্ডিয়ান রুপিতে নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছিল। তখন অনেক কথাবার্তা বা আলোচনা সমালোচনা হয়েছিল এই পার্টিকুলার ডিলটা নিয়ে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে আইপিএলে যখন তিনি প্রথম খেলার সুযোগ পেলেন গুজরাট টাইটান্সের ওই পার্টিকুলার ম্যাচটায় তিনি রাশিদ খান, প্রসিদ্ধ কৃষ্ণা কিংবা মোহাম্মদ সিরাজের মতো ওয়ার্ল্ড ক্লাস বোলারদেরকে পিটিয়ে যেভাবে পাড়ার বোলারদের স্তরে নামিয়ে এনে সাঁইত্রিশ না আটত্রিশ বলে একটা বিস্ফোরক সেঞ্চুরি করে ওই রাজস্থান রয়্যালসকে রেকর্ড দুইশো বারো প্লাস রান চেস করে তিনি যে ম্যাচটা জিতিয়ে দিয়েছিলেন, তাও পনেরো কিংবা ষোলো ওভারের মধ্যে, ওই পার্টিকুলার ইনিংসটা দেখার পর থেকেই তিনি গোটা ক্রিকেট বিশ্বের আলোচনায় এসেছিলেন। আর গতকাল ওই রাইজিং স্টার এশিয়া কাপের ওই ম্যাচটায় ইউএইর এগেনস্টে তিনি ওপেন করতে নেমে তার ওই বিস্ফোরক আগুন ঝরা ইনিংসটার জন্যই ভারতীয় এ দল প্রথম দশ ওভারের মধ্যেই একশো একান্ন তুলে ফেলেছিল। সেকেন্ড উইকেটে তিনি নামান ধীরের সঙ্গে একশো তেষট্টি রানের একটা আগুন ঝরা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, যেখানে মাত্র চৌত্রিশটা রানই করেছিলেন নামান ধীর আর বাকি রানটা করেছিলেন এই Vaibhav Suryavanshi. তাহলেই ভাবুন তার আসলেই ডমিনেশনের জায়গা ঠিক কতটা ছিল। আর সবচেয়ে ভালো যে জিনিসটা আমার লাগে তার ব্যাটিংয়ে, তিনি কখনোই প্রি মেডিটেটেড শট খেলেন না, একেবারে বলের মেরিট অনুযায়ী, বলের লাইন বা লেন্থ অনুযায়ী তিনি কিন্তু শট নেগোশিয়েট করতে পছন্দ করেন। আর তিনি যে পনেরোখানা ছক্কা মেরেছেন তার শটগুলো এত অ্যাকিউরেট হওয়ার মূল কারণই হচ্ছে ওই যে আমি বললাম তিনি বলের মেরিট অনুযায়ী খেলেন, আর এছাড়া long on R long of ওই ভি জোনটাকে তিনি খুব ভালো মতো কাজে লাগাতে জানেন। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি আমার ক্রিকেটিং ক্যারিয়ারে বলুন কিংবা এই পার্টিকুলার রিলেটেড বিষয় বলুন না কেন, যে পার্টিকুলার ব্যাটাররা ভি জোনটাকে খুব ভালো মতো কাজে লাগায়, লং অন, লং অফ কিংবা কাউ কর্নার বা মিড উইকেট, এই পার্টিকুলার জোন দিয়ে যে পার্টিকুলার ব্যাটাররা শট খেলতে কিংবা ওইগুলোই তাদের মূল স্কোরিং জোন হয়, এরা কিন্তু লম্বা রেসের ঘোড়া হয়। আর যে পার্টিকুলার জায়গাটা কিন্তু Vaibhav Suryavanshi বারংবার দেখিয়ে চলেছেন। আর আরেকটা জিনিস যেটা আমি খেয়াল করে দেখলাম তার ব্যাটিংয়ে, মানে আইপিএলেও দেখেছিলাম, ওই আইপিএলের সময় থেকে এই মাঝের সাত বা আট মাসে তিনি নিজের ব্যাটিংয়ের স্কিলের বা তার ওই টেকনিকের যে আরও অনেকটা ইমপ্রুভমেন্ট ঘটিয়েছেন, যেটা মূলত আমার চোখে পড়েছে। তিনি ওই শট নেগোশিয়েট করার আগেই, মানে বেশ কিছুক্ষণ আগেই তিনি মানে খুব ভালো মতো ওই পজিশনে চলে আসেন। আর যে পার্টিকুলার ব্যাপারটা কিন্তু তাকে শটটা নেগোশিয়েট করার আগে তিনি কোন পার্টিকুলার জোনে শটটা খেলবেন সেটা কিন্তু তাকে মানে ভাবতে কিছুটা ফ্র্যাকশন অফ সেকেন্ড ওই জায়গায় তিনি টাইমটা পাওয়ার আর কি সুযোগটা পান। এই পার্টিকুলার জায়গাটায় তিনি কিন্তু বাকি ব্যাটারদের চাইতে, মানে মাত্র চোদ্দ বছর বয়সে তিনি ইন্ডিয়া এ টিমকে রিপ্রেজেন্ট করছেন, এটা কিন্তু কোনো মুখের বিষয় নয়। আর তার সতীর্থরা হচ্ছেন ওই জায়গায় জিতেশ শর্মা, যিনি এই পার্টিকুলার টিমের ক্যাপ্টেন, আর ওই যে বললাম নামান ধীর কিংবা প্রিয়াংশ আরিয়া, তাদের বয়স কিন্তু বৈভব সূর্যবংশীর চাইতে অনেক বড়, তারা বয়সে কিন্তু অনেকটাই সিনিয়র। তো সেই মানে সিনিয়র প্লেয়ারদের সাথেই এক প্রকার টিম শেয়ার কিংবা ড্রেসিং রুম শেয়ার করছেন এই Vaibhav Suryavanshi, তাও আবার তাদের চাইতে অনেক অনেক ডমিনেটিং ইনিংস খেলে মাত্র এই চোদ্দ বছর বয়সেই, যেটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। আর আমি আবারও বলছি, এই বৈভব সূর্যবংশীকে এমনি এমনি বিস্ময় বালক বলা হয় না। তিনি মাত্র চোদ্দ পনেরো বছর বয়সেই যে অসম্ভব, অবাস্তব, অবিশ্বাস্য জিনিসগুলো করে দেখাচ্ছেন, তাতে করে তিনি আগামীতে ভারতীয় ক্রিকেটের যে অনেক বড় সম্পদ হতে চলেছেন। অভিষেক শর্মা কি, অভিষেক শর্মা ডেফিনেটলি তিনিও বিস্ফোরক ব্যাটার, কিন্তু তাকেও যে কয়েক গুণ ছাপিয়ে যাবেন এই Vaibhav Suryavanshi, সেটা নিশ্চয়ই আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এই সূর্যবংশী কিন্তু মাস কয়েক আগে তিনি ওই আইপিএল এর পরে পরে ইংল্যান্ড ট্যুরে গেছিলেন, ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিমকে তিনি রিপ্রেজেন্ট করেছিলেন ওই মাত্র চোদ্দ বছর বয়সেই। সেখানে তিনি ওই ওডিআই সিরিজটায় হায়েস্ট রান গেটার হয়েছিলেন, পাঁচ ম্যাচে তিনশো পঞ্চান্ন রান করেছিলেন, মানে অবিশ্বাস্য ব্যাটিং তিনি করেছিলেন। একটা পার্টিকুলার ম্যাচ আমার মনে আছে ওই one seventy plus strike rate maintain করে একশো তেতাল্লিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছিলেন। তারপর অস্ট্রেলিয়া ট্যুরে যখন গেছিলেন এই মাস দুয়েক বা তিনেক আগেই, সেখানেও ইউথ টেস্টে তিনি একটা মানে ফ্যান্টাস্টিক সেঞ্চুরি করেছিলেন। টেস্ট ম্যাচেও তিনি কিনা একশো তেত্রিশ প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করেছেন, একটা আগুন ঝরা সেঞ্চুরি করেছিলেন। এই পার্টিকুলার জায়গাটাই বলে দিচ্ছে যে Vaibhav Suryavanshi তার যে প্র্যাকটিস শিডিউল বলুন কিংবা তার যে গেম রিডিং বা গেম সেন্স, এই এত কম বয়সে যেভাবে তৈরি হয়েছে, মূলত তার বয়সী ক্রিকেটাররা যেখানে র্যাম শট কিংবা ম্যানুফ্যাকচারিং শট খেলার জন্য প্রবলভাবে মুখিয়ে থাকে, ওই স্কুপ থেকে শুরু করে প্যাডেল সুইপ কিংবা রিভার্স সুইপ বা সুইচ হিট, এই টাইপের শটগুলো খেলে অযথা ভুল সময় নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসেন। সেখানে Vaibhav Suryavanshi মানে বাকিদের চাইতে অনেকটাই অ্যাটাকিং ক্রিকেট খেলেন, কিন্তু তার ওই টেকনিকের বা স্কিলের জায়গাটা যে বাকিদের চাইতে অনেকটাই অ্যাকিউরেট, অনেকটাই যে পারফেক্ট। আর ওই যে বললাম তিনি ভি জোনে শট খেলতে খুব পছন্দ করেন, long on, long off, mid wicket, cow corner, extra cover, square leg, এই পার্টিকুলার জোনগুলোই তার হচ্ছে স্কোরিং জোন বা পছন্দের জোন। যে কারণে ওই যে আমি বললাম তার টেকনিকের বা স্কিলের যে অনেকাংশে ইমপ্রুভ ঘটিয়েছেন, as a batter, as a performer আরও বেটার পারফরমেন্স করতে কিন্তু ডে বাই ডে সাহায্য করছে বলে আমি মনে করি। তো কি মনে হয় আপনাদের, এই Vaibhav Suryavanshi আসছে আইপিএলে, তিনি কি আবারও ব্যাট হাতে সেই আগের বছরের ঝলকটা বজায় রাখতে পারবেন? এবার তো ডেফিনেটলি আশা করছি তিনি একদম প্রথম ম্যাচ থেকেই খেলার সুযোগ পাবেন। অতীতের সমস্ত রেকর্ড কি তিনি ছারখার করে দিতে পারবেন? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।